টিম যারা আছে, আমরা প্রথমেই মিশন নির্মল বাংলা, যেটা পুরো ব্লক জুড়ে পাড়ায় প্রত্যেকে বাড়িতে শৌচাগার তৈরি করে, প্লাস্টিক ব্যবহার করে।
আমি দৃঢ়ভাবে শপথ করছি,
আমি দৃঢ়ভাবে শপথ করছি পরিবেশ রক্ষায়, প্লাস্টিক দূষণ রোধে সচেষ্ট থাকব।
পরিবেশ রক্ষায়, প্লাস্টিক দূষণ রোধে সচেষ্ট থাকব। আমি কখনোই উন্মুক্ত স্থানে মলত্যাগ করব না এবং অন্যদেরও তা থেকে বিরত থাকতে
আমি কখনোই উন্মুক্ত স্থানে মলত্যাগ করব না এবং অন্যদেরও তা থেকে বিরত থাকতে উৎসাহিত করব।
উৎসাহিত করব। আমি একজন সচেতন নাগরিক হিসেবে সর্বদা পরিচ্ছন্নতা, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পরিহার করব।
আমি একজন সচেতন নাগরিক হিসাবে সর্বদা একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পরিহার করব। আজকে কেশিয়াকোল প্রাইমারি স্কুলে আমাদের 3 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর তিনটে পোলিং স্টেশনে 254 ওন্দা বিধানসভার এখানে আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্প ছিল। সেখানে মানুষজন স্বতঃস্ফূর্ত এসেছেন। প্রত্যেকটা পোলিং স্টেশনের লোকজন আলাদা আলাদা করে মতামত দিয়েছেন। গড়ে প্রতিটা পোলিং স্টেশন থেকে যে গভর্নমেন্টের যে ক্রাইটেরিয়া ছিল, যার মধ্যে স্কিমগুলো সিলেক্ট করার কথা, 8টা 10টা করে পড়েছে এবং আলোচনা হয়েছে। হওয়ার পরে তারা ঠিক করেছেন কোনটা আগে হবে কোনটা, যেহেতু 10 লাখ টাকা স্কিমের ভ্যালু করা আছে, সিলিং করা আছে, তারা প্রায়োরিটিও সেট করেছেন। আমরা সমস্ত প্রায়োরিটিগুলোই নিয়েছি। ওরা খুব সুন্দর প্রপোজাল দিয়েছেন। আইসিডিএস এর রিপেয়ারের জন্য দিয়েছেন, যেখানে যেখানে প্লাস্টিক ওয়েস্ট বেশি থাকছে সেখানে ড্রেনেজ সিস্টেম করা বা কেস করা, এরকম প্রপোজাল উঠে এসছে। মানে সরকার যেটা চাইছে যে মানুষের সমাজ সমস্যা এবং তার সমাধান, সেটাও যেমন আসছে, ঠিক একইভাবে মানুষজনও চাইছে যে পরিবেশের স্বচ্ছতা এবং পরিবেশের পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য যে জিনিসগুলো দরকার তার প্রপোজাল উঠে আসছে। দু একটা জায়গায় পানীয় জলের সমস্যা আছে, সেগুলোর জন্য টিউবওয়েল চেয়েছে। কিছু কিছু জায়গায় টয়লেটের জন্য তারা প্রপোজাল করেছেন। আমরা এখানে আলোচনা করে দেখেছি যে যে স্কিমগুলো অলরেডি গ্রাম পঞ্চায়েত বা ব্লক থেকে নেওয়া আছে সেগুলোকে ওদের জানানো হয়েছে। ওরা তারপরে নিজেদের মতো করে প্রায়োরিটি সেট করে দিয়েছেন। মানে সবচেয়ে ভালো লাগা যেটা হচ্ছে, ওরা সবথেকে বেশি আইসিডিএস, হেলথ সেক্টর এগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে, স্কুলকে গুরুত্ব দিচ্ছে। এখানে প্রতিটা বুথে গড়ে 10 থেকে 11টা করে ওরা অভিযোগ নয়, প্রপোজাল ওরা দিয়েছেন যে এগুলো করলে আমাদের ভালো হয়। আমরা আলোচনা করেছি, ওনারাই তারপরে প্রায়োরিটি সেট করেছেন যে 10 লাখের মধ্যে যেগুলো হবে তার বাইরেরগুলো আমরা টেক আপ করেছি, সেগুলো আমাদের থাকবে স্কিম লিস্টে। আগামী যখন অন্যান্য স্কিমের কাজ হবে তখন সেগুলো হবে। আমার নাম দীপকুমার মজুমদার, বিডিও বাঁকুড়া 2।